গভীর রাতের পেঁচা, সবাই মিলে আচ্ছা করে চেঁচা।
আমি অনেক কিছুই কাটতে পারি।
আমাদের আজকে লক্ষ্মী পুজোর জন্য চিনির নাড়ু হচ্ছে। আমরা এখন বারাসাতের বাড়িতে, তো এসছি হচ্ছে দ্বাদশীর দিন সকালে। আজকে লক্ষ্মী পুজো আমাদের বাড়িতে। অ্যান্ড তোমাদের জানানো হয়নি, আমাদের বেহালার বাড়ি থেকে জোর করে ফোর্স করে আমার জামাইবাবু আর আমার বোনকে নিয়ে চলে এসেছি। শুভজিৎ দা, শুভ বিজয়া।
হ্যাঁ, শুভ বিজয়া।
বারাসাতে এসে শুভজিতের সাথে আবার একটু বেরিয়েছি, একটু মার্কেটটা ঘুরতে যাচ্ছি। একটু নতুন একটা জিনিস কেনার আছে আমাদের বাড়িতে, একটু সার্ভে করি।
আরাম খাচ্ছে।
হুম, এদিকে যাস, আমার জামা দিচ্ছি।
এইদিকে আয়। কো এই টাকা।
ঝাঁটা লাগবে।
পঁয়ষট্টি টাকা আছে, একশো টাকা আছে, দেড়শো টাকা আছে।
মা আমাকে বলেছে কোনো দরদাম করা যাবে না আজকে। আজকে লক্ষ্মী ঠাকুরের পুজোর দিনে কোনো দরদাম করাই যাবে না, যা দাম তাই দাও আমাকে, করার নেই। আমরা গতকালই বারাসাতের বাড়িতে এসেছি, এসেই সঙ্গে সঙ্গে আমি, সুজিত দা আর শুভাশিস দা সব পুজোর শপিংগুলো করেছি। পুজোর শপিং, দুর্গা পুজোর শপিং মনে পড়ছে, লক্ষ্মী পুজোর শপিং। তো কালকে সমস্ত বেরিয়ে বাজার থেকে যা ভিড় ছিল সমস্ত জিনিসপত্র লক্ষ্মী ঠাকুরের সব আনা হয়েছে, ঠাকুর ঠাকুর সব কিছু কেনা হয়ে গেছে।
তোমার কি কি রান্না হয়ে গেছে ঠাকুরের জন্য?
কিছু হয়নি, এতক্ষণ ধরে আমাদের খাবার রান্না হলো।
হ্যাঁ, মানে নিজেদের বাড়ির জন্য এত।
নিজেদের বাড়ি রান্না হলো, এখন ঠাকুরের জন্য বসেছি, এখন পায়েস করছি, বা সুজি করবো, লুচি করবো।
হুম, চল রে।
ধুনো কিন্তু কিচ্ছু পেলাম না, কিন্তু ধুনো ধুনো পাইনি, কোথাও পাইনি, ধুনো কোথাও পাইনি আমি।
এই ছেলেটাকে দেখো, ছেলেটাকে দেখো।
লাঞ্চ ফাঞ্চগুলো করে নিতে হবে এখন। এখন বিকেল সাড়ে চারটার সময় শুভাশিস দা বাড়িতে এসছে আমাদের খাওয়া দাওয়া করে। এখন পুজোর এখানে ঠাকুরটা বসবে টুলের উপর, ওই জন্য মার্বেল পেপার দিয়ে ভালো করে এটা সাজিয়ে দিচ্ছে। আর এই হচ্ছে আমাদের সেলোটেপ সাপ্লায়ার। ঠাকুর মশাই অলরেডি আসার টাইম হয়ে গেছে, আমাদের এখনো পর্যন্ত সেভাবে কিছু গোছানো হয়তো কিচ্ছু হয়নি।
অঞ্জলি লহ মোর সঙ্গীতে অঞ্জলি
মাসি, তোমার কেমন একটা বেশ খোঁচে বোম হয়ে গেছো, চুল টুলগুলো কেমন একটা লাগছে।
বোম বানাচ্ছে পেটু, বোম বানাচ্ছে।
আমি কিছু করিনি। হ্যাঁ হ্যাঁ, আমি বোম বানাচ্ছি।
প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম তোমারি সু
আমাদের এই সমস্ত গোছাতে গোছাতে এখন এত লেট হয়ে গেছে, জাস্ট দশ মিনিটের মধ্যে ঠাকুরমশাই চলে আসবে আমাদের। Priyam, এটা কাকে আঁকছো তুমি?
বলো। আমি আমাকে আঁকছি।
একদম তোমার মতোই দেখতে অনেকটা, তো রাত্রি জেগে থাকো তো ওই জন্য।
হ্যাঁ ওই জন্যই আঁকছি।
কি একটা কবিতা ছিল, গভীর রাতের পেঁচা সবাই মিলে আচ্ছা করে চেঁচা, একটা ছিল কবিতা, মানে সেটা জানি না পুরোটা।
আচ্ছা, এটা তুমি বানিয়েছো না কেউ বানিয়েছে?
না না না, আছে বাচ্চাদের কবিতা আছে।
আচ্ছা আচ্ছা, কেমন চেঁচাবে এখন?
তোমার জন্য, তুমি চেঁচাও তো, ওই জন্য তোমাকে বলা হলো,
আমি চেঁচানোর জন্যই আছি।
আমার এই নেল নখের জন্য আমি হাত হাঁটতে পারছি না।
এই ওই জন্য বলা হচ্ছে চেঁচা।
আচ্ছা ঠিক আছে।
তুমি আমাকে দাও না, আমাকে দাও।
তাই এটা ওই যে প্রিয়ামদি কলাটা কোথায়?
পানি ফল।
বলছি আমাদের এখানে লক্ষ্মী পুজো এসে কেমন লাগছে বল?
ভালো লাগছে, প্রত্যেকবার আসবো।
খুব ভালো লাগছে? শুধু ভালো লাগছে? প্রত্যেকবার আসবি তো?
হ্যাঁ,
কথা দিচ্ছিস তো? হ্যাঁ, নাকি প্রত্যেকবার আসবে প্রিয়ম?
না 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 না,
ফুল
ভালো তো
আবার কালী পুজোতে আসবো।
এই এতক্ষণ ধরে পাপিয়া ফলগুলো কাটছিল, এবার তার বর ফলটা কাটছে।
ঘন হয়ে গেছে ধকধকে। আমি এখানটা করি এবার,
আচ্ছা ফল কাটতে পারো তো?
ফল টল দেবে।
না ভালো কাটছে কিন্তু ছেলেটা, মানতেই হবে।
আমি অনেক কিছুই কাটতে পারি, তোমাকে কাটবো এবার, আমি
আর কি পারো কাটতে? কোনোদিন মুরগি কেটেছো?
আমি কাটবো এবার।
মুরগি? আমি, আমার বোন, আমার বাড়িতে আরো ভাই বোনরা আছে, বেহালার বাড়িতে সবাই এখানে একসাথে মিলে পুজো করতাম আমরা। তো এবারে পাপিয়াকে ডেকে নিয়েছে এখানে, এবারেও এই দিদার বাড়িতে এখানে আমরা এবারে লক্ষ্মী পুজো করছি। দিদা যদিও নেই, থাকলে হয়তো খুবই ভালো দিদা থাকলে। যে যেই কাজ ধরে সুজিতা খুব মন দিয়ে কাজ করে একদম।
প্রত্যেকটা ঘরের আম পল্লব, আম পল্লব কি এই? হ্যাঁ, এই তো কাটা হয়ে গেছে শুধু।
আমাদের আজকে লক্ষ্মী পুজোর জন্য চিনির নাড়ু হচ্ছে, তাই তো মাসি? আর গুড়ের নাড়ু হয়েছে? গুড়ের নাড়ু?
না।
গুড়ের নাড়ু হয়নি। সত্যি বলতে আলপনাগুলো না লাল মেঝেতে সব থেকে বেশি ভালো লাগে দেখতে, একদম
এর জন্য একটা প্লেট
ও চাবুক চাবুক চাবুক।
দারুণ।
কি করছিস তুই
টিপ
ভাই? তুই তো তুই তো মেয়েদেরও ফেল লাগাচ্ছিস।
এইগুলো এগুলো এগুলো বলা হচ্ছে লক্ষ্মী হাত, লক্ষ্মী হাত, যে নারায়ণ সেই লক্ষ্মী সেই ওষুধ।
লক্ষ্মী হাত। ভালো সাজিয়েছিস কিন্তু ঠাকুরটাকে।
তো আমি তো শুনলাম যে লক্ষ্মী পুজোর সময় বোধহয় ঘরটা বোধহয় বাড়ির বউদেরই পড়তে হয়, মানে পড়তে হয় না, পাততে হয়।
বউ, আমি জলটা ভরে জলটা ভরে আনছি। আনিসনি?
ধুনো এনেছি কালকে, ধুনো আমার একটু স্পষ্ট মনে হচ্ছে এনেছি।
তো ব্যাগটা দাও না, ব্যাগটা।
নৈবেদ্যতে যখন দেবো না,
এবে এইটা
হ্যাঁ,
এই সুজিত, নৈবেদ্যতে যখন দেবো ফলগুলো ছোটো ছোটো করে কেটে দেবো।
হ্যাঁ
আর যদি সিন্নি করতে হয় তাহলে আমার মনে হয় ওই বাড়িটা করে দেওয়া ভালো।
ঠিক আছে।
তোমার।
তো এখন ছটা কুড়ি বাজে, ঠাকুর মশাই আশা করা ছিল সাড়ে পাঁচটার মধ্যে। ঠাকুর আছেন যে বোঝা যায়, আমাদের তখন কিচ্ছু তৈরি হয়নি, জাস্ট আমাদের এখন মোটামুটি অলমোস্ট রেডি সব সবকিছু। কি বানাচ্ছিস এখন?
এখন নৈবেদ্য।
বাড়িতে এরকম পুজো পুজো পরিবেশ খুব ভালো লাগে সত্যি, সবাই মিলে আসলে একসঙ্গে। এই ফুলগুলো এই পাপিয়া সুজিতারা এসছে বলে আরো ভালো লাগছে। আসলে সবাই যাতে আমাদের ঘরের পাশেই একদম সব কিছুতেই আছে, সব কিছুতেই আছে। ঠাকুরের নৈবেদ্য আমাদের এখন বানানো কমপ্লিট। পাঁচ কি পাঁচ রকম ফল দিয়ে বানাতে হয়?
হ্যাঁ, পাঁচ রকম ফল, বাতাসা, খেজুর সব আছে।
তুই কোনটা ভালোবাসিস সব কটা ফলের মধ্যে?
আমি ফলটা একটু অ্যাভয়েড করি, সব ফল খাই না।
কেন?
নমো নমঃ। এতে গঙ্গা পুষ্পে ওম দধিকরম্বায় নমো নমঃ। এতে গঙ্গা পুষ্পে বিশ্বায় বিশ্ববীজগনিখিলভয়হরণ পঞ্চভক্তং ত্রিনেত্রং ওম নমঃ শিবায় নমো নমঃ। ওম পূর্ণাবিক্ষ মহাভাগ মালুরাশি কলপ্রভা
প্রদীপটা দেখো, গিয়ে যাচ্ছে প্রদীপটা।
ওম হ্রিং ভগবতী জয় দুর্গা
দুলে
নম বিষ্ণু নম বিষ্ণু।
আমার দেহ খানি আরতি।
তো অ্যাট লাস্ট আমাদের বাড়ির পুজো খুব ভালোভাবে শান্তিতে ভালোভাবে মিটলো। হুম, এই গন্ধ, হ্যাঁ কর্পূরের গন্ধটা দারুণ লাগে, কর্পূর আর ধুনোর গন্ধটা দুর্দান্ত।
এইটাই আমার দারুণ লাগে।
চঞ্চলা আমার চঞ্চলা চপলা প্রায় তুমি দ্বারে দ্বারে, পলকে তরে তব নাই কোনো স্থিতি।
পুজোটা দারুণভাবে হয়েছে বাড়িতে। অ্যান্ড তোমাদের একটা গুড নিউজ দিতে চলেছি, সেটা হচ্ছে আমার ঘরে নতুন বাইক আসছে, মানে ওটা আমিই কিনছি এবার। তো সিরিয়াসলি মানে এক্সাইটমেন্টটা এখান থেকে এখন এখানে, আজ থেকে কালকের মধ্যে গিয়ে কিনবো। রাত্রে ঘুমটা পর্যন্ত হবে না যে কী জিনিস কিনবো, কী ভিডিও করবো, কী কী অ্যাক্সেসরিজ নেবো, এগুলোই চলবে আমার মনের মধ্যে এখন। তো ভিডিওটা আজকের মধ্যে আমি এখানে শেষ করছি। তাহলে আমি হলাম অনির্বাণ, এই হলো সুজিত রয়, ঠিক আছে? এখন ঘুরে গেল মুখটা, Priyam একটু কাজে বিজি আছে বলে ওকে নিচ্ছি না। Tata, bye and good night.